স্টুডেন্টস, ইংরেজিতে কিন্তু তিরিশ নম্বর থাকে রাইটিংয়ে, তিরিশ নম্বর, এটা মাথায় রাখবে কিন্তু। যে রাইটিংয়ের সাজেশানগুলো দিচ্ছি, যে প্রশ্নগুলো দিচ্ছি, অবশ্যই অবশ্যই করে যাও কিন্তু। আশা রেখা যেতে পারে যে এর মধ্যেই পেয়ে গেছো তোমরা, ঠিক আছে? আর তারপর তো আর কি, মানে লাখ লাখ ফেভার যাকে বলে, ঠিক আছে? সুতরাং যেগুলো দিচ্ছি সেগুলো ভালোভাবে করে নাও, আর কোন কোন টপিকটা বেশি করে করবে সেটাও বলে দিচ্ছি কিন্তু। সুতরাং ভিডিওতে পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ছোট্ট ভিডিও, বেশি সময় লাগবে না, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? সমস্ত কিছু হাতে গ্রিপে চলে আসবে। না চলো শুরু করা যাক। দেখো প্রথমে দেখো এই চার্টটা দেখো, এই চার্টটা তোমাদের জন্য আগের ভিডিওতে ইতিহাস সাজেশন দেওয়ার সময় দেখিয়েছি, অ্যানালাইসিস, মানে এই বছরের জন্য রাইটিংয়ের কোন কোন টপিকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, কী কী থাকে আর কোন কোন সালে কোন কী, মানে কোন কোন সালে কোনটা আসে, সমস্ত এই চার্টটা, এই চার্টটার স্ক্রিনশট আগে তুলে নাও, তোমরা একটু নিজেরা একটু অ্যানালাইসিস করো, ঠিক আছে? জাস্ট আমি সংক্ষেপে বলে দিচ্ছি। দেখো দু হাজার পঁচিশটা দেখো রেড কালার রয়েছে, মানে যেগুলো চলে এসছে আর কি, দু হাজার পঁচিশটা রিপোর্ট চলে এসছে, ঠিক আছে, তারপরে লেটার চলে এসছে দু হাজার পঁচিশে, এই দু হাজার পঁচিশ, ঠিক আছে, আর প্যারাগ্রাফ চলে এসছে, তিনটে চলে এসছে। তাহলে আমি টোটালি এখান থেকে আমি এই তিনটে, তিনটে তো বললে হবে না, তিনটে বাদ দেওয়া যাবে না, রিপোর্টটা বাদ দিতে হবে, ঠিক আছে, রিপোর্টটা বাদ, আর হচ্ছে প্যারাগ্রাফটা বাদ, প্যারাগ্রাফ বায়োগ্রাফি, প্যারাগ্রাফ মানে বায়োগ্রাফি, দুটোই পাশাপাশি চলে, সুতরাং আমি করবো না। তা বাকি কী থাকে, বাকি থাকে দেখো, আর একটা জিনিস লক্ষ্য করো, লেটারের ঘরটা লক্ষ্য করো, লেটারের ঘর প্রতি বছর আসে কিন্তু, লেটারের ঘরটা, ঠিক আছে, প্রতি বছর আসে কিন্তু, ঠিক আছে, তো লেটারের ঘরটা ছাড়া যাবে না, তার মানে লেটার তোমরা ধরে নাও এসে গেছে, লেটার থাকবেই। আর তাছাড়া বাকি কোনটা কোনটা ইম্পর্টেন্ট দেখতেই পাচ্ছ, প্রসেস, ঠিক আছে, তারপরে স্টোরি বিভৎস ইম্পর্টেন্ট, বায়োগ্রাফি বায়োগ্রাফি হবে, বায়োগ্রাফি বায়োগ্রাফি হয়ে যাবে, আর একটা কি, আর একটা হচ্ছে লেটার, এই তিনটে পাশাপাশি, মানে পাশাপাশি তিনটে, প্রসেস, লেটার, স্টোরি, আমার এখানে পাশাপাশি তিনটে রয়েছে, এই তিনটে পড়ে যাও, তিনটে থেকে তিনটেই আসবে, ধরা যেতে পারে এবং এসে যাবে আশা করা যায়, ঠিক আছে, এই তিনটে ভালো করে পড়ো, হ্যাঁ, প্রসেস, লেটার, স্টোরি, ঠিক আছে। আর একটা আছে, একটা আছে দেখো পাশেই রয়েছে, পাশেই রয়েছে কি নোটিশটা, নোটিশ, ঠিক আছে, পাশে কি রয়েছে নোটিশটা, এই নোটিশটাও কিন্তু জোর দিয়ে পড়বে। তাহলে নোটিশ, স্টোরি, প্রসেস আর লেটার তো কমন, এই লেটার তো কমন, ঠিক আছে। তো এই চারটে পড়ে যাও, এই চারটে টপিক থেকেই আসবে কিন্তু, ঠিক আছে, বলা যেতে মানে এই যা প্রশ্নের ধরন তাতে ধরা নেওয়া যেতে পারে, ধরে নেওয়া যেতে পারে, ঠিক আছে। না শুরু করা যাক, কী কী আবার তোমরা কী কী প্রশ্ন পড়বে, তাই না? নাও প্রথম আছে স্টোরিতে, তাড়াতাড়ি প্রথম স্টোরি কী আছে যেগুলো দিচ্ছি স্ক্রিনশট তুলে নাও, আমি একদম মানে আলাদা করে একদম কনজেস্ট করে লিখেছি যাতে তোমরা স্ক্রিনশট তুলতে পারো। এক নম্বর হচ্ছে স্টোরিতে কী আছে, কাউবয় অ্যান্ড উলফ, দু নম্বর হচ্ছে farmer and and sons, three sons আর কি, ঠিক আছে, two friends, friends and a bear. দেখো স্টোরির তো ছক নেই কোনো, জাস্ট পাস্ট কন্টিনিউয়াস এবং পাস্ট টেন্স, এই দুটো ইনডিফিনিট ইনডিফিনিট, ঠিক আছে? পাস্টেই চলে স্টোরিতে, ওগুলো ছক আসে, সেগুলো কি বায়োগ্রাফিতে থাকে, প্রসেস থাকে, যেগুলো টেকনিক আছে। যারা ইংলিশে ভালো তারা তো জানো ছকটা, সেই ছকগুলো করে নেবে। লেটারে তো থাকেই, ফর্মেট তো থাকে লেটার ফর্মেট, ঠিক আছে? যাই হোক, এগুলোকে এখন কথা বলে আপনি সাজেশন দিচ্ছি, সাজেশন দিয়ে নিই। আচ্ছা, তারপর কি দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর হচ্ছে Two Friends and a Bear। চার নম্বর হচ্ছে Quarrel between Sun and Wind, ঠিক আছে? এটা তোমরা ছোটোবেলা গল্পে পড়েছো কিন্তু, ঠিক আছে? সান অ্যান্ড সূর্য এবং বাতাসের সাথে সেই যে ঝগড়াটা আর কি। তারপর Greedy Farmer, Thirsty Crow, Lord Buddha and his mother, last হচ্ছে হেয়ার অ্যান্ড টর্টোয়াইজ, ঠিক আছে? তাহলে এই কটা আটটা বিভৎস ইম্পর্টেন্ট, স্ক্রিনশট তুলে নাও, স্ক্রিনশট তুলে নাও। এবার চলে আসো প্রসেসে। প্রসেসটা কী করবে? যে যেটা চারটে আইটেম দিয়ে সেই চারটে বলছি কিন্তু। প্রসেসে কী করবে? এক নম্বর হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশান, ঠিক আছে? দুই নম্বর school magazine. Sir school magazine তো আমার নোটিশে আছে, এই স্কুল ম্যাগাজিন সব জায়গায় ইম্পর্টেন্ট, নোটিশে ইম্পর্টেন্ট, তারপরে তোমার প্রসেসও ইম্পর্টেন্ট, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে মাস্কিং পেপার, চার নম্বর হচ্ছে মাস্টার্ড অয়েল, পাঁচ নম্বর হচ্ছে রেইন রেইন ঠিক আছে? ছ নম্বর হচ্ছে লেমন জুস, আর সাত নম্বর হচ্ছে ম্যাঙ্গো পিকেল। এ করে পড়ে যাও, ঠিক আছে? আর একটা লাস্ট মিনিট সাজেশান আসবে, আর একটা লাস্ট মিনিট সাজেশান আসবে, কদিন পরেই দেবো, ঠিক আছে? চ্যানেল জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো, হাইপ করো, হ্যাঁ? ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট এগুলো করো, ঠিক আছে? নোটিশ, নোটিশে কী কী আসবে? ফার্স্টে হচ্ছে স্কুল ম্যাগাজিন, ফার্স্টে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে স্কুল ম্যাগাজিন। দু নম্বর হচ্ছে স্কুল স্পোর্টস অথবা ডিস্ট্রিক্ট স্পোর্টস ইন স্কুল, ঠিক আছে? হলো এটা। তা তিন নম্বর হচ্ছে কি health check up and health check up camp camp in school, school health check up camp আর কি। চার নম্বর হচ্ছে কি ডেঙ্গু অ্যাওয়ারনেস, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে বুক ফেয়ার, ঠিক আছে? স্কুলে বুক ফেয়ার হতে পারে, যে কোনো জায়গায় বুক ফেয়ার হতে পারে, নোটিশ। আচ্ছা, ছ নম্বর হচ্ছে কম্পিটিশান, কী কী কম্পিটিশান? স্কুলে যে কম্পিটিশান হয়, মিউজিক কম্পিটিশান হয়, ডান্স ডান্স কম্পিটিশান হয়, কুইজ কম্পিটিশান, কম্পিটিশান উপরে একটা। তারপর তারপর সাত নম্বর কী আছে? কালচারাল প্রোগ্রাম, যে কোনো রবীন্দ্র জয়ন্তী বলো, পঁচিশে ডিসেম্বর বলো, যা বলো, ঠিক আছে? সরি, পঁচিশে বলছি, পনেরোই আগস্ট বলো, যা বলো, একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে স্কুলে, ঠিক আছে? আচ্ছা, চলো এবার তাহলে কী হলো, কী কী দিয়ে দিলাম? স্টোরি দিয়ে দিলাম, প্রসেস দিলাম, নোটিশ দিলাম। আর লাস্ট একটা কী থাকছে বলেছি, বলেছি কি লাস্ট কি? Letter writing. Letter কোনটা ইম্পর্টেন্ট? লেটার রাইটিং হচ্ছে ইনফর্মাল, ঠিক আছে? কিন্তু লেটার দুটোই করে যাবে, ইনফর্মাল ফর্মাল দুটোই করে যাবে, ঠিক আছে? মানে বন্ধুর কাছে আর এডিটরের কাছে, ঠিক আছে? এডিটর, তারপর স্কুলের সে ব্যাঙ্ক ম্যানেজার, এগুলো আর কি, ঠিক আছে? ফর্মাল লেটার। তো এই ইনফর্মাল কোনটা কোনটা করবে দেখো, স্ক্রিনশট তুললাম। এক নম্বর হচ্ছে এক্সাম প্রিপারেশান, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, বিভৎস বিভৎস ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি কিন্তু এটা কিন্তু একদম পুরো এক করে বিভৎস ইম্পর্টেন্ট। এক্সাম প্রিপারেশান কি মাধ্যমিকে যে মানে যে প্রিপারেশান নিচ্ছে সেটা বন্ধুকে তোর কী প্রিপারেশান কেমন হচ্ছে, তোর কী হচ্ছে, এইটা কিন্তু বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে? দু নম্বর হচ্ছে মর্নিং এক্সারসাইজ অথবা ওয়াক, সেটা কিন্তু দেয় কিন্তু, ঠিক আছে? এইম ইন লাইফ, বন্ধুকে বলছে যে বল তুই জীবনে কী, তোর কী, তোর কী মোটো আছে, তোর কী আছে, তোর কী এইম আছে, সেটা নিয়ে। এডুকেশন ট্যুর, ঠিক আছে? Favourite season, not to be addicted by online games, বন্ধুকে তুমি ভালো, বন্ধুকে একটা অ্যাডভাইস দিচ্ছ যে গেমের প্রতি, অনলাইন গেমের প্রতি অ্যাডিক্টেড হোস না, ঠিক আছে? হলো, এইগুলো হচ্ছে ইনফর্মাল লেটার, হ্যাঁ, যেগুলো দিলাম। স্ক্রিনশট তুলে নাও, দেখো যতটা পারো, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট হচ্ছে কি তোমার formal letter. Formal letter formal letter দেখে যাবে, কারণ কি, কারণ তুমি ওই ছকটা যদি দেখো দেখবে ফর্মাল এতে দেখবে ফর্মাল ইনফর্মাল দুবার পরপর কিন্তু আসে, কিন্তু এসেছে কিন্তু, ঠিক আছে, হতে হতে পারে, সেই জন্য ফর্মাল করাটা দেখে যাবে। এক নম্বর হচ্ছে এডিটরের কাছে কি ব্যাড কন্ডিশন অফ রোড, এডিটরের কাছে কি হাই প্রাইস মূল্যবৃদ্ধি, এডিটরের কাছে রেকলেস ড্রাইভিং, এডিটরের কাছে চিঠি কি আর কি আছে মিসইউজ অফ মোবাইল ফোন। পাঁচ নম্বর হচ্ছে bank manager for education loan, ঠিক আছে, এডুকেশন লোন ভীষণ ইম্পর্টেন্ট। ছয় নম্বর হচ্ছে কি editor bad condition of hospital. তারপর হেডমাস্টার কাছে কী আছে application of for loss of admit card. R headmaster কার আরেকটা কি, আরেকটা হেডমাস্টার কাছে আরেকটা কী আছে বলো তো, তোমার ইয়ে আর কি লিভ অ্যাবসেন্স, হ্যাঁ, স্কুল ছুটি নিয়ে যেটা আছে এইটা করে যাও, ঠিক আছে, এই কটা করলেই হয়ে যাবে। সব দিয়ে দিলাম, আর কিচ্ছু বলবো না। চ্যানেলে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো, হাইপ করো, হাইপ করো বেশি বেশি করে, ঠিক আছে। যা ভিডিও দিচ্ছি সেগুলো একদম গিলে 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 নাও, ভিডিও গিলে নাও, প্রশ্নগুলো গিলে খাও, ঠিক আছে। সমস্ত tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, take care.